আজ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে এবং মাত্র রবীন্দ্র জন্ম উৎসব গেল, সেই উপলক্ষে এই গানটি নিবেদন করছি। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ এই সকালে, যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ এই সকালে, ধীরে ধীরে তার কপালে, যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ এই সকালে, ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ এই সকালে, ধীরে ধীরে তার কপালে, যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ এই সকালে, ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে নাও। মনের কোণের সব দীনতা, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলেরই আনন্দ ধারায় ধুইয়ে দাও। মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান। তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো গান। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় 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 ধুইয়ে দাও, ধুইয়ে দাও। আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা।
ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।